কুমিল্লা একটা পাগল ছিল, পাগলের নাম মুসনা। কি নাম? সবাই মুখ দিয়ে আস্তে করে বলেন কি? জোরে বলতে বলি নাই, কিন্তু সকলের মুখ দিয়ে বলতে বলছি, নাম কি? মুসনার একটাই অপরাধ, খালি বোতল খোঁজে। কি খোঁজে? এক লোক পানি খাচ্ছে, মুখের দিক তাকায় আছে, মানুষের দিকে পানি খাওয়া অবস্থায় মুখের দিক তাকালে মানুষের মায়া হয়, বলছে পানি খা ভাই খা, বলছে পানি খাবো না, খাওয়া শেষ কর, বোতল লাগবে। কি ঝামেলার কথা, খালি বোতল সারাদিন যা পায় সবগুলা লুঙ্গির মধ্যে বান্ধে বাইন্দে কান্দের মধ্যে লাঠির মধ্যে বাইন্ধে নিয়ে কুমিল্লায় ঘুরে বেড়ায়। লোকজন বলছে তো বিরাট ঝামেলা। ওর একজন বুদ্ধি দিয়েছে, এসে ভাই তোর বোতল লাগবে, হুম কত? অনেক। বলছে ঢাকা শহরে যা, বোতলে বোতল। কুমিল্লায় কয়টা বোতল? পামপট্টি দিয়ে বলছে ঢাকাতে খালি বোতল আর বোতল, তুই ঢাকা চলে যা। একদিন সকালবেলা কুমিল্লাবাসীকে সালাম জানাইছে, আসসালামু আলাইকুম, আর কুমিল্লা আমি থাকবো না। পাগলরা কিন্তু সেলোট দেওয়া পছন্দ করে, ঠিক কি না? সেলোট টেলোট দেওয়া আমি এখন ঢাকায় চলে যাচ্ছি, আর মুসনা কুমিল্লায় থাকবে না। লোকজন চিন্তা করছে একটা পাগল অন্তত কুমিল্লার থেকে কমলো। সকালবেলা মুসনা পাগলা যা বোতল টোতল ছিল সবগুলা লুঙ্গির মধ্যে পুরাতন বাইন্ডে কান্দের মধ্যে একটা লাঠি ঝুলায়া এ হাঁটা কি সে হাঁটা, ঢাকার দিকে হাঁটতে হাঁটতে দাউদকান্দি ব্রিজ পর্যন্ত হাঁটে আসে, মুখ চোখ কালো হয়ে গেছে, হয়রান হয়ে গেছে। আস্তে আস্তে দেখে এখন তো সূর্যের যে অবস্থা, সূর্য হাইলে গেছে, জোহর পার হয়ে আসরের কাছাকাছি। এখন যে পরিমাণ আমি হাঁটতেছি, হাঁটতে হাঁটতে তো বিকাল হতে হতে আমি ঢাকা পৌঁছাতে পারবো না। উপায় কি? উপায় বের করছে, ওই যেই জায়গায় আসছে ওই জায়গায় বোতল নামায় রেখে আস্তে করে লাঠি দিয়ে একটা ওই জায়গায় লম্বা করে দাগ দিছে, দিয়ে খুঁটি পুঁতে দিছে, দিয়ে আবার এ হাঁটাকে সে হাঁটা উল্টা দিক হাঁটে সন্ধ্যা হতে হতে কুমিল্লা হাজির। লোকজন জিজ্ঞাসা করছে, এই তুই না বললি ঢাকা চলে যাবি, কিন্তু তুই আবার কি জন্য সন্ধ্যাবেলা হতে হতে কুমিল্লায়? বলছে যা করা লাগবে তা মরদ করেই আসছে। বলছে তুই কি করে আসছিস? বলছে আমি রওনা দিয়েছিলাম ঢাকায়, কিন্তু দুপুর হয়ে যেতে বুঝলাম ঢাকা পৌঁছানো যাবে না, এই জন্য দাউদকান্দি ব্রিজের গোড়ায় সুন্দর করে দাগ দিয়া খুঁটি গাড়ে দিয়া তারপরে আসছি, আল্লাহ বাঁচালে আগামীকালকে সকালে ওইখান থেকে হাঁটে ঢাকা যাব। বুঝে থাকলে বলেন তো ভাই, এই যে মুসনা পাগলা যেই জায়গায় আসে খুঁটি গেড়ে দিল, দিয়ে বলল আগামীকালকে দাউদকান্দি ব্রিজের গোড়ার থেকে ঢাকা যাবে, আসে আজকে রাত্রেবেলা কুমিল্লায়। ও যদি এই প্রচেষ্টায় প্রত্যেক দিন বের হয় আর প্রত্যেক দিন কুমিল্লায় ফেরত আসে, আপনাদের মাথায় কি বলে, ও কি জীবনে ঢাকার মুখ দেখবে? বুঝে বলেন।
ভালো করে খেয়াল করেন কত জোরে আপনারা হাসছেন আর কত মুসনার পাগলামু দেখে আপনাদের ভিতরে কিরকম কিরকম লাগছে, কেইসা পাগলের পাগল। কিন্তু একটু হিসাব করে দেখেন, মুসনার থেকে আমরা বড় পাগল হয়ে আছি। জুম্মার নামাজে গেলাম, আগে ভাগে বসলাম, জুম্মার দিনের ফজিলত পাইলাম। জুম্মার নামাজ পড়ার পরে যেই না আসরের ওয়াক্ত আসলো, আসরের নামাজে গেলাম না। মাগরিবের ওয়াক্ত আসলো, মাগরিবে গেলাম না। জুম্মার নামাজ পড়ে জান্নাতের দিকে কতখানি আগালাম, আর সপ্তাহের নামাজ বাদ দিয়া দিয়া জাহান্নামের দিকে কতখানি আগালাম। পাগলা মুসনা নয়, বরং তার থেকে বড় পাগল আমরা, ঠিক না? সারা জীবন মনে রাখবেন এইটা। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, চার নম্বর অপরাধ হচ্ছে তাদের জন্য ওয়াত্তাবা হাওয়া, অন্তর যা চায় উনি তাই করে, অন্তর যা চায় উনি সেই স্টাইলে জীবনযাপন করে। আল্লাহ বলছেন এই চার অপরাধ যার মধ্যে আছে, এক নম্বর আল্লাহর আয়াত দিন বোঝার পরেও সেখান থেকে মুখ ফিরায় নেয়, শয়তান যার অনুগামী। তিন নম্বরে দুনিয়াদার নিরেট, আর চার নম্বরে নিজের মন পছন্দ জিন্দেগি গঠন করে। মুখের মধ্যে দাড়ি রাখছে কিছুদিন, ঈদের দুই দিন আগে লোকজন বলছে এটা কি রে দাড়ি রাখলি মানে? বলছে এটা দাড়ি না, এটা অমুক নায়কের স্টাইল। হুম হুম আছে না? এরপরে দাড়ি কাটে সাইসে ফেলে দেয়, চিন্তা করছে দাড়ি রাখা না রাখা আমার ইচ্ছা, অথচ নবী দাড়ি কাটতে নিষেধ করছে। উনি আজ পর্যন্ত কখনো এই সিদ্ধান্তের উপর অটল অবিচল হতে পারে নাই। এইরকম যুবক আপনাদের এলাকায় নাই? আরে যুবক আছে, তার সাথে কতগুলো হাড় পাকা বুড়া মুরব্বিও আছে, ওনারা আবার বিয়ে করবে, তাই না? ভালো করে বোঝেন, ভালো করে বোঝেন, আমার কথা গুছাই নিয়ে আসতেছি। আল্লাহ বলতেছেন এই চার অপরাধ যার মধ্যে আছে, নবী আপনি এবার আপনার উম্মতকে বলেন আমি তাদের ব্যাপারে একটা কথা বলতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফামাসালুহু কামাসালিল কালব ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকুহু ইয়ালহাস যালিকা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ফাকসুসিল কাসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ বলছেন যাদের মধ্যে এই চার অভ্যাস আছে, নবী আপনি জানাই দেন ফামাসালুহু কামাসালিল কালব, তাদের উদাহরণটা হচ্ছে আল্লাহর কাছে কুত্তার মতো। কার মতো? মুখ দিয়ে উচ্চারণ করে বলেন, কার মতো? কুত্তার মতো, কুকুরের মতো। কি আশ্চর্য কথা আল্লাহ বললেন। যারা আল্লাহর আয়াত থেকে মুখ ফিরালো, যারা দুনিয়ার নিরেট হলো, শয়তান যাদের অনুগামী হলো, আর যারা নিজের মন পছন্দ জিন্দেগি অন্তরকে তাদের ইলাহ বানায় নিল, আল্লাহ বলছেন তারা কুকুরের মতো। আপনাদের কি ধারণা? নিশ্চয় কুকুর বিরাট খারাপ প্রাণী। হ্যাঁ, কুকুর কুকুর বিরাট নাপাক প্রাণী, বিরাট খারাপ প্রাণী, আল্লাহ এই জন্য উদাহরণ দিয়েছেন। জি না, আমি আমার ভাষায় তো বলি, অনেক মানুষের থেকেও কুকুর অনেক সময় কৃতজ্ঞ, ঠিক কি না? আর আমার নিজের জীবনে আছে, আপনি ঠিক বললেই কি না বললেই কি। আমি এক দোকানে বসে চা খাচ্ছি, ঝুলন্ত বিস্কুট আছে না, ঝুলন্ত বিস্কুট, ওখান থেকে একটা এনার্জি বিস্কুট কিনছে, পাঁচ টাকা দাম, কয় পিস থাকে? তিন পিস, চার পিস বন্ধ, একটা কমায় দিছে। ওইখান থেকে বিস্কুট খুলে একটা কেবলমাত্র একটু চায়ের মধ্যে ডুবাইছি, ইতিমধ্যে একজন লোক আমার একলা, হ্যাঁ সাইফুল্লাহ ভাই আপনি এই জায়গায়, আপনার বাড়ি এখানে, আসসালামু আলাইকুম। অবাক হয়ে গেছে যে আমার বাড়ি এখানে, আমি রাস্তায় বসে চা খাচ্ছি। আয় হায়, উনি তো চিন্তা করছে এই হুজুর তো রাস্তায় চা খাওয়ার লোক না, এই জায়গায় বসছে। আসসালামু আলাইকুম। আসসালাম ভাই, হ্যাঁ ভাই আমার এটাই মহল্লা, আমি এখানেই থাকি। এই যে তার সাথে আমার ছয় সাত দশ সেকেন্ড গেছে, চায়ের মধ্যে আমার বিস্কুট চুবানো, যেই উঠায় মুখে দিব অ্যাক্সিডেন্ট করছে বিস্কুট, অ্যাক্সিডেন্ট করে নিচে পড়ে গেছে। যেই না পড়ে গেছে, আমার তো মন খারাপ, হায় হায়, এমনি তিন পিস বিস্কুট, তার মধ্যে একটা নাই। পাশে ছিল এক কুকুর, দৌড়ায় আসছে, ওইটা পড়া দেখে, আসার পরে দেখে আমার পাশে, আমার পায়ের পাশে পড়ছে, পা সরাই নিছি, ওখানে চারটে বিস্কুট খেয়ে ফেলছে। যেই না বিস্কুট খেয়ে ফেলছে, আমিও খাওয়া দাওয়া শেষ করে চলে গেছি। পরের দিন আবার মহল্লার দোকানে এসে বসছি চা খাওয়ার জন্য। যেই না চা খেতে আসছি, দেখি একটা কুকুর আসছে, লেজ ডাউন দেওয়া, মাথাটা নিচু করে আমার কাছে খালি এরকম এরকম করে। আমি বললাম হ্যাঁ স্যার স্যার কি ডিস্টার্ব করে কেন রে ভাই, কুকুর আসছে কেন? দোকানদার বলতেছে, হুজুর গতকালকে আপনি যে একটা বিস্কুট খেতে দিয়েছিলেন, এটা সেই কুকুর, ও আপনার বিস্কুট খাওয়ার কৃতজ্ঞতা আদা করে আপনার কাছে মাথা হালায়া আর লেজ ডাউন দিয়ে আপনার কাছে আজকে কৃতজ্ঞতা জানাতে আসছে। আমি বিস্কুট খেতে দেই নাই, বিস্কুটটা পড়ে গিয়েছিল, কিন্তু কুকুর মনে করছে ওকে আমি খাইতে দিয়েছিলাম, ও কৃতজ্ঞতায় পরের দিনও এসে মাথা হালায়। কিন্তু এমন অনেক মানুষ আছে, আপনি উপকার করেছেন, কল্যাণ করেছেন, টাকা ধার দিয়েছেন, এখন সুযোগ বুঝে কৃতজ্ঞতা তো দূরের কথা, আপনাকে উল্টা আরো বিপদে ফেলা। আছে ভাই, আছে। আল্লাহ তাহলে বললেন ফামাসালহু কামাসালিল কাল, ওদের উদাহরণ হচ্ছে কুকুরের মতো। কেন? আল্লাহ বলছেন ইন তাহমিল আলাইহি আলহাস আও তাতরুকহু আলহাস। ও নবী আপনি জানায় দেন, কুকুরের পিঠে কেউ বোঝা চাপায় না, কিন্তু স্বভাবগতভাবে এই কুকুর হচ্ছে অস্থির প্রাণী, তাকে যদি বোঝা চাপান তাও হাঁপাবে, তাকে যদি ছেড়ে দেন তাও হাঁপাবে। কুকুর চারিত্রিকভাবে হাঁপায়, অস্থির স্বভাবের, ঠিক কি না? ঠিক বলছেন, আন্দাজি না দেখলে বুঝবেন না। দেখবেন রাত্রেবেলা কুকুর শুয়ে আছে, কেউ কোনো ডিস্টার্ব করেনি, তাও জিবা বার হয়ে আছে, খানিকক্ষণ পর পর লেজ নড়ে।
খানিকক্ষণ পর পর কান নড়ে, ঠিক কিনা? আমার ছোট ভাই বলছে, বড় ভাই একটা জিনিস দেখেন, এই দেখেন আমি ঠেসে ধরলাম ওর লেজ, ঘুমায় আছে, কিন্তু এখন যতক্ষণ মাঝে মাঝে যে নড়ায় নড়াতে পারে নাই, ঘুমের মধ্যেই আছে, কিন্তু যেই ছাড়ে দিবেন যতক্ষণ নড়াতে পারে নাই অতক্ষণ তাড়াতাড়ি নড়ায়, আবার তাল ঠিক রাখে। ও হচ্ছে জন্মগতভাবে অস্থির। আল্লাহ বলছেন কেউ তোমরা কুকুরের পিঠে বোঝা দাও না, গাড়ি চাপাও না, কিন্তু কুকুর অস্থির। আল্লাহ উদাহরণ দিয়ে বলতেছেন, যালিকা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা। যারা চারটা অপরাধে অপরাধী হবে, আল্লাহর আয়াত জেনে বোঝার পরেও মানে না, শয়তান যাদের অনুগামী, নিরেট যারা দুনিয়াদার, আর চার নম্বরে যারা নিজের নফস পছন্দ অনুযায়ী জিন্দেগি গঠন করবে, আল্লাহ বলছেন আমি চ্যালেঞ্জ দিলাম, তার দুনিয়াটাও কুকুরের মতো অস্থির হবে আর পরকালটাও কুকুরের মতো হবে। প্রকৃত শান্তি আর স্থিরতা সে জীবনে খুঁজে পাবে না। টাকা হবে অনেক, সুখ হবে না তার, বিরাট বড় অনেক কিছু দেখা যাবে কিন্তু স্থিরতা আসবে না তার। আমি তো মাঝে মাঝে বলি, এরকম হাজার হাজার বাংলাদেশে লোক আছে, কোটি টাকার মালিক, লাখ টাকা দামের বাড়িতে হাজার হাজার টাকা দামের তোষকের সই, কিন্তু রাত্রেবেলা ঘুমের ওষুধ না খাইলে ঘুম ধরে না। ব্যাংকে হাজার হাজার টাকার সুদের কারবার, লোনের কারবার, সুখ নাই। দেখে দোকান অনেকগুলা, কিন্তু হিসাব করলে দেখা যাবে একটা দোকানেরও মালিক সে না, সবগুলা ব্যাংকের কাছে দায়বদ্ধ। ডাক্তার বলছে বেশি ওষুধ খাইয়েন না, ঘুমের ওষুধ বেশি খাইলে হার্ট ফেল হওয়ার সম্ভাবনা আছে। আবার কারওয়ান বাজারে এমন লোক আছে, বড় বড় ট্রাকের থেকে মাল আনলোড করে, রাত্রে পায় আটশো টাকা। হঠাৎ করে ট্রাক যায় নাই, জাম বেঁধে গেছে যমুনা সেতুতে। রাত কি করবে, টুকরিটা বড় আইল্যান্ডের মধ্যে ফালাইছে, কোমর থেকে গামছাটা খুলে টুকরির মধ্যে দিয়ে ওইখানে মাথাটা কাত করে দিছে, পাশ দিয়ে বিশ টনের ট্রাক চলে যায়, বিল্ডিং কেঁপে যায়, কিন্তু ওই বান্দাটা আইল্যান্ডের মধ্যে শুয়ে শুয়ে নাক ডেকে ঘুমায়, ঠিক কি না? অতএব রব্বুল আমিন বলছেন, তোমার জীবনে যদি স্থিরতা চাও, একটু খুঁজে দেখেন, আমরা সকলেই কম বেশি এখন অস্থির, যা পাইছি তাতে হয় না, আরও লাগবে, আরও কি যেন অভাব আমাদের জীবনের মধ্যে, আমাদের জীবনে সুখ নাই। যদি আমাদের জীবনে স্থিরতা না থাকে, হিসাব মিলায়া দেখেন আপনার আমার জীবনে এই চারটা অভ্যাসের কোনো একটা অভ্যাস আছে, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাকসুসিল কাসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। গভীর মনোযোগ, গভীর মনোযোগ, শেষের দিকের কথা। আল্লাহ বলছেন, হে নবী আপনি গল্প বলেন আপনার উম্মতকে, লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আশা করা যায় উল্লাপাড়ার মুসলমান দীর্ঘ দেড় ঘন্টা বসে আছে কোরআন শোনার জন্য, ওই মানুষগুলা চিন্তা করে বাড়িতে ফিরবে। এরকম নয় আসলাম আর যাওয়ার পরে বললাম বাপ রে বাপ, ওয়াজ একটা হয়েছে ফাটাফাটি, কিন্তু কি বলছে হুজুর তা আমার মনে নাই। আছে কি না?
এই জন্য ভালো করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাকসুসিল কাসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। এরপর আল্লাহ হুমকি দিয়া বলতেছেন সামাসালাল কওমুল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া আনফুসাহুম কানু ইয়াযলিমুন। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, তবে জেনে রাখো, ওই মানুষগুলার কাছে যদি আপনি এই বার্তা পৌঁছায় দেন, যেই মানুষগুলো আল্লাহর আয়াতকে অস্বীকার করে, তাদেরকে জানানো আর না জানানো সমান। আল্লাহ বলছেন তারা নিজেদের নফসের উপরে জুলুমকারী। এখন আপনাকে আওয়াজ দিয়ে বলতে হবে, আমরা কি আল্লাহর আয়াত স্বীকারকারী নাকি অস্বীকারী? আল্লাহর আয়াত অস্বীকারী না স্বীকারকারী? স্বীকারকারী। তাহলে আল্লাহর আয়াত, আল্লাহ বলতেছেন ওই প্রথম আয়াতের দিকে জানাবার, আল্লাহ বলছেন ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তিনি তোমাদের রব, যিনি তোমাদের বিধানদাতা, যিনি তোমাদের হুকুমদাতা। আপনি বলছেন আল্লাহর আয়াত স্বীকার করি, কিন্তু সুযোগ পাইলেই যে আল্লাহর আয়াত পছন্দ করে না, আল্লাহর দেওয়া জীবন বিধান পছন্দ করে না, আপনি তার পক্ষেও স্লোগান ধরেন, ঠিক কিনা? পঞ্চাশ টাকায় আপনি তার হয়ে ইমান বিক্রি করেন, আমরা সেই লোকও এই দেশে দেখেছি, ঠিক কিনা? ওয়াজ মাহফিলে বড় জোরে জোরে স্লোগান দেয়, কিন্তু জায়গা মতো যাইয়ে আবার দেখা যাচ্ছে স্লোগান দেয় উমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না, ফজরেরটা জামাতে চল্লিশ দিন এক ওয়াক্ত, কিন্তু তার পক্ষে মার্কায় স্লোগান মারে, আছে কি না? বদল হন, চিন্তা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আনফুসাহুম কানু ইয়াজলিমুন, তারা নিজেরাই নিজেদের উপর জুলুমকারী। অতএব এই জুলুম আর করা যাবে না। আমরা একটা নতুন বাংলাদেশ দেখতে চাই, আমরা একটা ইসলামের বাংলাদেশ দেখতে চাই, আমরা একটা কোরআনের বাংলাদেশ দেখতে চাই। অনেক দেখছি তোমাদেরকে, অনেক দেখছি তোমাদেরকে, তবে ভয় পাওয়ার কারণ নাই। আমি বলছি ওরা ফুসফাস অনেক করতেছে, কিন্তু ওদের টায়ার পাংচার। কি ভাই, দুই কোটি টাকা দামের গাড়ি গরম দেখাচ্ছে বিএমডব্লিউ, গরম দেখাচ্ছে অডি, গরম দেখাচ্ছে দুনিয়ার এক নম্বর নিশান, কিন্তু চাকাই নাই হাওয়া। ওর আগে রিক্সা যাবে, ঠিক কি না? তো ওরা অনেক ফুসফাস করবে, বাইরে থেকে ফুস মারবে, ফুস মারবে, অভ্যাসই তো তাই, কিন্তু সাপ হচ্ছে ঢোঁড়া, ঠিক কি না? ওদের ফুসফাস নিয়ে আমাদের টেনশন নাই। এখন আমাদের টেনশন আমাদেরকে নিয়ে যে আমরা একটা ইসলামের বাংলাদেশ দেখতে চাই কিনা, আমরা একটা কোরআনের বাংলাদেশ দেখতে চাই কিনা। অনেক তো দেখলাম ভাই, এবার আমরা একটা দেখতে চাই যে কোরআন দিয়ে আসলে পরিবর্তন হয় কিনা। রাজি আছেন? রাজি আছেন সকলে? আল্লাহ আমাদেরকে কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এই কথাগুলো আমাদের হৃদয়ে ধারণ করার মতো তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন।